দর্শক, বড় একটা ইলিশ মাছ আসছে, নিলামে বিক্রি হবে এখনই। বৃষ্টির মধ্যেই বিক্রি হচ্ছে পদ্মার বিভিন্ন রকম তাজা তাজা মাছ। কিভাবে বিক্রি হয় পদ্মার ইলিশ মাছ এই বৃষ্টির মধ্যে? অঝোর বৃষ্টি হচ্ছে।
900 টাকা গেল।
বৃষ্টির মধ্যেই পদ্মার তাজা ইলিশ বিক্রি হবে এখন।
2000, 2000 টাকা।
2000 টাকা উঠে গেল।
2100,
কত টাকা বিক্রি হয় দেখি। 2150 টাকা উঠে গেল। 2200 টাকা উঠে গেল। 2300 টাকা উঠে গেল।
2350,
2350 টাকা বিক্রি হয়ে গেল একটা ইলিশ মাছ। তিনটা ছোট, দুইটা যদিও ছোট ছোট ইলিশ, একটাই বড় ইলিশ। বৃষ্টির মধ্যেও মাছ বিক্রি কিন্তু বন্ধ নেই। অঝোর বৃষ্টির মধ্যেই মাছ বিক্রি হচ্ছে, পদ্মার তাজা তাজা মাছ। দর্শক, পদ্মার রিটা মাছ বিক্রি হচ্ছে, দেখি তো।
1500, 1500 টাকা, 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 1500, 1500 টাকা।
ব্যাপারী কম, সস্তায়ও বিক্রি হচ্ছে না পদ্মার রিটা মাছ।
1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 17 টাকা, 1700, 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 1800, 1800, 1800, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000 টাকা, 2000, 2100, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300, 2400, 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 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400।
2400 টাকা উঠে গেল। বেশ কয়েকটা ব্যাপারী আসছে। 2400 টাকা বিক্রি হয়ে গেল।